আপনারা ইমো চালাচ্ছেন অথচ এই সেটিংসটা জানেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইমোতে ভয়েস একবার পাঠাবেন, সেটা তারা একবার শোনার পর আর দ্বিতীয়বার শুনতে পাবে না, একবার শোনার পরে উধাও হয়ে যাবে, অটোমেটিক গায়েব হয়ে যাবে। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন ইমো অ্যাপসটি ওপেন করে নেব। একটা আইডিতে ক্লিক করব, যাকে আমরা ভয়েস পাঠাবো সে আইডিতে ঢুকবো, ভয়েসের এখানে ক্লিক করব। তো ভয়েস এখানে ক্লিক করার পর ভয়েসটি রেকর্ড হবে। রেকর্ড হওয়ার পর দেখতে পাবেন যে ওয়ান এই অপশনটি শো করতেছে, এই ওয়ান এখানে ক্লিক করবেন। ক্লিক করে সেন্ডে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, সে একবার দেখার পরে কিন্তু ভয়েসটি চলে যাবে, একদম উধাও হয়ে যাবে, একবারে বেশি সে ভয়েসটা শুনতে পাবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।